আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি আজকে যে বিষয়গুলো বলবো টাকা ইনকাম করার জন্য, এখান থেকে যে বিষয়টা ভালো, সবচেয়ে উত্তম যেটা, ওই বিষয়টা নিয়ে, ওই বিষয়টা নিয়ে কাজ করবেন আর টাকা ইনকাম করবেন। তা আসুন আর কথা বাড়াবো না, আমরা শুরু করি। আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো YouTube বিষয় নিয়ে। YouTube এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধু টাকা ইনকাম করবেন, আর টাকা ইনকাম করার জায়গাই এটা। এখানে অনেকগুলো প্রসেস আছে টাকা ইনকাম করার। যেমন ধরুন, কেউ টাকা ইনকাম করে নিজের বউ দিয়া, কেউ বোন দিয়া, আবার কেউ ভাই দিয়া, আবার কেউ বুড়া বেটি বিবাহ করে, আবার কেউ জোয়ান মেয়ে বিবাহ করে, আবার কেউ বুড়া জামাই বিবাহ করে, আবার কেউ খারাপ কাজ করে, আবার কেউ ভালো কাজ করে, আবার কেউ অশ্লীলতা করে, আবার কেউ অশ্লীলতাকে বন্ধ করার বিষয়ে, আবার কেউ খারাপ কাজে, আবার কেউ ভালো কাজে, আবার কেউ আকাশে উড়া, আবার কেউ মাটিতে হাইটা হাইটা, আবার কেউ শুয়ে, আবার কেউ ঘুমায়ে, আবার কেউ রেকর্ড কইরা, আবার কেউ রেকর্ড ভেঙে, আবার কেউ গরু দিয়ে, আবার কেউ ছাগল দিয়ে, আবার কেউ হাঁস দিয়ে, আবার কেউ মুরগি দিয়ে, আবার কেউ ক্ষেত খামারি করে, আবার কেউ এগুলো নষ্ট কইরা, আবার কেউ টাকা ইনকাম কইরা, আবার কেউ টাকা খরচ কইরা, আবার কেউ অন্যের ভিডিও নকল করে, আবার কেউ নিজের ভিডিও দিয়েই করে, আবার কেউ অন্যের ভিডিও নিজের ভিডিও মিক্স করে করে, আবার কেউ নিজের ভয়েস দিয়ে করে, আবার কেউ নিজের চেহারা দিয়ে করে, আবার কেউ অন্যের চেহারা দিয়ে করে, আবার কেউ নিজের বাচ্চা কাচ্চা দিয়ে করে, আবার কেউ অন্যের বাচ্চা কাচ্চা দিয়ে করে, আবার কেউ অন্যের ভাইরাল ভিডিও দিয়ে করে, আবার কেউ নিজের কিছু দিয়ে করে। তে আসলে এই জায়গায় এই জায়গাটা যে কোনোভাবে হতে পারে। তা আমি বলবো, আমি যেই কথাগুলো বললাম এখান থেকে যে কোনো একটা আপনিও বাইসা নিতে পারেন এবং আপনিও ভিডিও করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন। এটা কোনো ব্যাপারই না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এক মাস, দুই মাস, তিন মাস, আপনার ভিডিও ভাইরাল হবেই হবে নিশ্চিত। শুধু আপনি একটু পরিশ্রম করবেন, তারপর টাকা ইনকাম করবেন। হয়তো আপনাকে কেউ ভয় দেখাবে যে না হয় না, এভাবে না ওইভাবে, ওইভাবে না ওইভাবে। আসলে এটা ভয় পাওয়ার কোনো কারণই নেই। আপনি নিজের যোগ্যতা দিয়ে করতে থাকুন আর সফলতার দিকে আগাতে থাকুন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।